এটা কার?
যান না স্যার গো, স্যার প্লিজ, আমার ছেলে মেয়ে না খায় মরে স্যার, না খায় মরে, না খায় মরে স্যার, না খায় মরে স্যার, না খায় মরে, আল্লাহর কিন্তু না খায় মরে।
হ্যাঁ মোটু এদিকে এই এদিকে এদিকে সিনেমাও সিন্ডিকেট করবো বাবা, তোমার মালিক আসলে দিয়ে দিব, সমস্যা নাই বাবা।
দেখো মালিকের গেলে আমি নিয়ে আসিনি স্যার, আমি দুদিন বাড়ি গেছিলাম স্যার, এটা নিয়ে যান না স্যার, ছেলে মেয়ে না খায় মরে স্যার, আমি নিজে কষ্ট পাবো স্যার, শক্তি নাই তো স্যার, আমি এক হাজার টাকা দিন নিয়ে সারা দেয় স্যার।
তুই মালিক, এই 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 গ্যাপের মধ্যে এই দাদা বাবা রে বাবা, এই পাশে। আরে বাবা আমার টাকা লাগবে না, এটা অফিস থেকে পরে নিয়ে যাবা তোমার।
স্যার প্লিজ আর আসবো না স্যার, প্লিজ আজকে মাফ করতে চাই না,
হ্যাঁ এসব কাজ করবো না।
মাফ করতে না স্যার,
হ্যাঁ এসব কাজ।
প্লিজ মাফ করে স্যার, নিয়ে যান না স্যার, প্লিজ আমার ছেলে না খাই মরে স্যার, প্লিজ আমি গাড়ি নিয়ে যান না স্যার, আমার প্লিজ না স্যার, এটা মাফ করে দিন, এটা দিবেন না স্যার প্লিজ।
এই বাবা, এই এই বাটা দিলে কিন্তু তোমার রিক্সা পাবা না। আমি তোমার বলতেছি বাবা, আমার কথা শোনো, শোনো আর বাবা, এই জায়গায় যাওয়া যাবে না।
আমি কালকে আসি, গাড়ি এখন পাইছি স্যার, তো ছেলেমেয়ে কষ্ট হবে স্যার, একটু মাফ করে দেন না স্যার প্লিজ।
হ্যাঁ বান্ধে বান্ধে লইব,
আর আইবো না স্যার, জানি গেলাম স্যার, যাই যাই না আর জানি গেলাম, আর আইবো না স্যার।
আর এটা চাকাটা এটার মধ্যে দিয়ে বান্ধে নিতে হবে।
গাড়িটা লিয়েন না স্যার, স্যার গাড়িটা লিয়েন না
আরে বাবা হয়েছে। ঠিক আছে ভাই।
স্যার প্লিজ, মাফ করে দেন স্যার, আর আইবো না, আমার তো জানি গেলাম, আর আইবো না।
এইটা কার? এইটা কার?
বেবি রোডে যদি বলে দিত স্যার তাহলে তো আমরা আসতাম না গো, বোঝেন। বেবি রোডে তার আসবো না, কারণ জানি গেলাম আমরা আর আসবো না, আমাদের মাফ করে দেন। আমরা অনুরোধ করবো যে আমরা পরের মালিকের গাড়ি নিয়েছি স্যার, আমাদের মাফ করে দেন, না নিলে ছেলেপিলে ভাত দিলে মরবে, আমরা ধরো কষ্ট করে থাকতে হবে। এই গাড়িটা নিয়ে গেলে কত হয়রানি হবে, আমার ক্ষমতা নাই যে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে ওই মালিকের নিয়ে আসতে হবে কি পাঁচ দিন আমার যায় এই ঘুরতে হবে ভিতরে, সেই শক্তিটা নাই স্যার। আমাদের বাঁচান, না বাঁচালে পারে আমাদের কোনো উপায়টা নাই স্যার, এটুকু আমাদের বাঁচান, এটুকু আপনাদের কাছে অনুরোধ। আমরা জানি কেন আমরা আর আসবো না এখন, তার ভাই বেরোটা আমরা উঠবো না, আমাদের এটুকু বাঁচান স্যার, আমাদের মাফ করে দেন। হ্যাঁ হ্যাঁ না আমরা তো জানি না, আমরা আমি আমি কালকে আইসি, কালকে আইসে এই মুহূর্তে গাড়িটা পাইলাম, চার্জার ছিল, এই লিয়ে ভাড়া আইসে এই একশো বিশ টাকা ভাড়া ভাড়া এই একটা ষোলো বিশ টাকা খ্যাপ নিয়ে এলাম।
পুলিশ প্রশাসন কিন্তু এর আগেই আপনাদেরকে সতর্ক করেছে যেখানে ভিআইপি রোডে আসবেন না।
এরা এই কারণে স্যার, নাহলে তো আমার আসতাম না এখন।
না, ভিআইপি রোডে তো পুলিশ সব সময় বলে যে আপনারা ভিআইপি রোডে আসবেন না, হাই রোডে আসবেন না, তারপরে কেন আসলেন?
হ্যাঁ হ্যাঁ নেই এতদিন তো চলাইও নি কিন্তু বলেন, আমি তো নিয়ম মতনই চলাই, কিন্তু আসে তো না। যা নিষেধ করতে থাকুন আঠারো জন সাইডে দিয়ে সাগুন করতে টুকটাক করে চলে, যাত্রী নিয়ে আসে, আমি কী করবো, আমরা তো না আসলে আর পারি না। অফিসারেরা আসে, ভালো ভালো লোক আসে, এন ওদের তো নিয়ে আসতেই হয়, না নিয়ে আসলে তো আর পারা যায় না। বলে যা বেটা, না গেলে তো সমস্যা হবে, আট জোর করে নিয়ে আসলে নিয়ে আসে। এইখান থেকে আমরা কী করতে পারি জায়গায় বলেন, বাধিত হয় তখন আমার আশা লাগে। জান স্যার আমরা ভুল হয়ে গেছে, আমরা আর আসবো না, নেই জানি গেলাম, একটু একটু তাহলে উপকার করেন স্যার, নাহলে তো আমার ছেলেগুলো ভাববে না মনে হয়।